উগ্রবাদী সংগঠন ইসকন নিষিদ্ধ এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যায় জড়িতদের দ্রুত সময়ে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান চেয়ারম্যান।
95% মুসলমান দেশে এই উগ্রবাদী ইসকন কিভাবে আমাদের এই ছোট ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করতে পারে, এইটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। আমরা এই সরকারের প্রতি দাবি জানাচ্ছি, নিবেদন জানাচ্ছি, ইসকন এই সংগঠনটি সন্ত্রাসী সংগঠন বন্ধ করতে হবে। যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
শুক্রবার জুমার নামাজের পর চট্টগ্রামের লোহাগাড়া চুনতি ফারাঙ্গা এলাকায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারতের পর এই দাবি জানান তিনি।
আমাদের সাথে গত এই জুলাই আগস্টের এই আন্দোলনে এই সাইফুল সাহেব আমাদের সাথে আন্দোলনে ছিল, আমাদের সাথে মিছিল মিটিংয়ে ছিল। এমন একটা ভাইকে আমরা হারাইছি, এই হারানোর বেদনায় যেন সারা বিশ্বের মুসলমানদেরকে জয় করে দে। এই হারানোর বেদনায় সাইফুলের মৃত্যুর মধ্যে দিয়ে যেন মুসলমানদের জয় হয়, সেই জন্য সমস্ত মুসলমান, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে আরও ষড়যন্ত্র হতে পারে, ষড়যন্ত্র নস্যাৎ দেখা যাচ্ছে, সেই জন্য ধৈর্য ধারণ করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই জন্য আমার প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা সাতকানিয়া লোহাগাড়া বিএনপির পরিবার এখানে উপস্থিত হয়েছি।
এ সময় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, সাবেক উপজেলা বিএনপির সহসভাপতি বশির উদ্দিন, সেলিমুল ইসলাম, সাবেক ছাত্রনেতা তসলিম উদ্দিন, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ শফি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন, সাতকানিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, লোহাগাড়া উপজেলা যুবদলের সদস্য সচিব রাশেদুল ইসলাম, সাতকানিয়া উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল গফুর সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সংগঠন, সন্ত্রাসী সংগঠন।
পরে চেয়ারম্যান মুজিব শহীদ আলিফের পিতা এবং শিশু সন্তান তাজকিয়ার সাথে সাক্ষাৎ করে সমবেদনা জানান।
সকাল থেকে খুব
এরশাদ হোসেন, Cview Online, Lohagara.
সালাম দিয়ে চেয়ারম্যান শুরু। আর যখন সময় সুখে দুঃখে যখন সময় যোগাযোগ রাখবে।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।